গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই সকালবেলা ওর পাপা ফুল নিয়ে এসেছে, দেখো কত সুন্দর ফুলগুলো। এই যে এখন পুজো দেবে। এই দেখো আজকে দুজন এসেছে, দুজনই। দাঁড়া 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 নিয়ে আসছি। আমি চা খাচ্ছিলাম, এই ছোট জনের পা দেখলাম। দাঁড়া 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 দাঁড়া, পড়ে যাবে। আচ্ছা, সকালের চাটা খাওয়া হয়ে গেছে, যে যার মতন কাজে চলে গেছে, আর মা গেছে ছাদে। আমি এদিকে বিছনার চাদরটা একটু উঠিয়ে নিচ্ছি। চাদরটা কয়েকদিন ধরে ভাবছি উঠাবো উঠাবো, কিন্তু আর টাইম হচ্ছিল না। এই যে চাদর পাতা হয়ে গেছে, এখন যাই মার কাছে শুনে আসি কি রান্না করব। ডাকলাম, শুনতে পারিনি হয়তো। জামা কাপড় নেড়ে দেওয়া হয়ে গেছে, কে বলবে এখন 8টা বাজে। এত রোদ উঠেছে বাবারে, তাকানো যাচ্ছে না। সব গুছিয়ে নিচ্ছি, চকোকে তাড়াতাড়ি আনতে যেতে হবে। হাফ স্কুল আজকে 12টায় ছুটি, তো আবার টিউশন আছে। ম্যামকে বলে এসেছি যে একবারে 2টোর দিকেই আনতে যাব, একবারে টিউশন পড়িয়ে দেবে বলেছে। এই যে সব গুছিয়ে নিয়েছি। আজকে কচুরলতি ভাজা করব, আর আলু, এই টুকরো আলুগুলো দিয়ে আর পটলগুলো দিয়ে মাছের মাথা দিয়ে একটা মাখা মাখা কিছু একটা করব, আর মাছের ঝোল। এখানে যে মাছটা ঢেকে রেখেছি, আর এই মশলাগুলো এগুলো থাক, পরে মিক্সচার করে নেবো। রান্না সব তো গুছিয়ে নিয়েছি, রান্না করছি এখন। শরীরটা একদমই ভালো লাগছে না, কয়েকদিন ধরে শরীর অনেক খারাপ, জ্বর হয়েছে, ঠান্ডা লেগেছে। এখন যাব চকোকে আনতে। বাইরে এত রোদ, ভালো লাগছে না। রোদের দিকে তাকালেই তো বিরক্ত লাগছে। ছাতাটা নিয়ে গেলাম। এই দেখো দাঁড়িয়ে আছে। আরে বেরিয়ে গেছি না, ইয়ে কত নিয়ে আসতে ভুলে গেছি, রাস্তায় বেরিয়ে পড়েছি, তারপরে আবার গেছি। মনে হচ্ছে কতদিন পর স্কুলে যাচ্ছি।
আমি তো মা দিয়ে আসে নিয়ে আসে, অনেক দিন থেকে।
আমিও তো কতদিন ধরে যাই না।
হয়ে গেছে ওদের ছুটি। ও আবার বলে হয়ে গেছে, কি হবে? দাঁড়াও, যে ফিসটা দিয়ে নি। কেন টাকলা হবে তাই? ও টাকলু হবে তাই বলছে আমাকে ব্লগেও দেখাবা না আর। ও টাকলু হবে, এখনো হোসনি তো দেখা। কেন তাই দেখালে তাই কি হবে? আজকে টাকলা হবা, কালকে তোমার চুল কোমর পর্যন্ত হয়ে যাবে। এই যে ওটা আমার চোখে এসে চোখটা অন্য জায়গায় চলে যাবে। উফ কি রোদ, তাড়াতাড়ি চল। এই যে রান্না হয়ে গেছে, চকোকেও নিয়ে এসেছি, ওর পাপার গুলো যে আলাদা করে রেখেছি। মা এখন যাচ্ছে বাড়িতে, ওই বাড়ি, ওই যে আমাদের ভিত্তি। এই যে ওর পাপা দিয়ে আসবে মাকে। তাড়াতাড়ি চলে আসো, সোমবার দিনই এসো বিকালে। ওই যে মাকে নামিয়ে দিয়ে আসবে ওই বাড়িতে। ওই যে চকো খেলছিল ছাদে, রোদের মধ্যে ছাদে উঠেছিলি কেন? কিছুই হয়নি, তুমি রোদের মধ্যে। ও ঘরের মধ্যে কি প্যাকেট কিনে এনেছে ওগুলো খাচ্ছে। এই যে আর একটা ঢং করে খাচ্ছে। দুধ রেখেছি এখানে, দুধ ঠান্ডা হয়ে যাচ্ছে, ওই প্যাকেট নিয়ে বসলো। আর ওর পাপার লটারি এখনো আলাদা করিনি, পরে করব। এই যে এখন লটারিগুলো আলাদা করব। এই যে হয়ে গেছে আলাদা করা। ওই যে ওর পাপাও চলে এসছে। এই যে তাকাও একটু, মেয়েটা নেই। গোলাপগুলো এখন সব শুকিয়ে গেছে, আবার নতুন করে কড়ি আসবে, আবার ফুটবে। বলো চকো?
হ্যাঁ।
এই যে ওর পাপা আসার সময় আবার চাউমিন নিয়ে এসছে। আমার রান্না করা হয়ে গেছে, এই যে রান্না করে রেখে দিয়েছি, তারপরেও চাউমিন নিয়ে এসছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।